Central Kolkata Educational Talent Search Society আয়োজিত সারা বাংলা মেধা অন্বেষা পরীক্ষা দু হাজার চব্বিশ আয়োজিত হল পূর্বস্থলী দু নম্বর ব্লকের পারুলিয়া কুলু কামিনী উচ্চ বিদ্যালয়। প্রাইমারি শিশু শিক্ষা কেন্দ্র, জুনিয়র হাই স্কুল মিলে মোট তিনশো পঁচাশি জন ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা হয়েছিল। পারুলিয়া স্কুল ছাড়াও আরও সাতটি বিদ্যালয় এই মেধা পরীক্ষায় আয়োজন করা হয়েছিল। মোট আড়াই হাজার ছাত্রছাত্রী এই মেধা অন্বেষা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল।
আমরা Central Kolkata Educational Talent Search Society আয়োজিত All Bengal Talent Search Examination দু হাজার চব্বিশ আজকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে পারুলিয়া কুলকামিনী হাই স্কুলে এই পরীক্ষাটা আজকে সংগঠিত হচ্ছে। তো আমাদের এই পরীক্ষায় কম বেশি তিনশো আটান্ন জন ছেলে মেয়ে আজকে পরীক্ষা দিচ্ছে। এই প্রাকৃতিক দুর্জয়, এই প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে একই সাথে একই সময়ে সাতটা সেন্টারে সাতটা সেন্টারে পরীক্ষাটা হচ্ছে।
ছোট ছোট ছাত্রছাত্রীরা মেধা পরীক্ষার মাধ্যমে অংশগ্রহণ করে, যাতে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, সেই উদ্দেশ্য নিয়েই এই মেধা পরীক্ষার আয়োজন করা হয়।
এই ধরনের পরীক্ষাগুলো দিলে ছাত্রদের তো অবশ্যই উপকার হবে। তারা বিভিন্ন প্রতিযোগিতা সম্পন্ন পরীক্ষাগুলো দিতে যে সাহসিকতা আসবে, অন্য স্কুলে গিয়ে যে পরীক্ষা দিলে তাদের একটা মনের মধ্যে ভীতি থাকে, সেই ভীতিটা দূর হবে এবং তাদের মধ্যে একটা প্রতিযোগিতা মনোভাব আসবে যে আমাকে আরও ভালো করে পড়তে হবে। যে এই পরীক্ষার মাধ্যমে যে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সেই সার্টিফিকেটটা আগামী দিনে অবশ্যই তাদের উপকারে আসবে।
পরীক্ষা দিচ্ছে।
আমার মেয়ে।
তো হঠাৎ করে এই পরীক্ষাতে আপনি কেন মেয়েকে নাম দিলেন?
মেন কথা ওর অভিজ্ঞতাটাও বাড়বে, একটুখানি সাহসটাও বাড়বে, এই জন্য দেয়া। কেননা এসব পরীক্ষার সম্বন্ধে ওদের কোনো জ্ঞান নেই, বা যেটুকুনি পড়েছে আনন্দ করে এসছে, সাহসটা হওয়ার জন্য মেন আর কি নিয়ে আসা।
হুম হুম মানে আপনার মেয়ে কোন স্কুলে পড়ে?
Little Angel Academy, Parulia.
হুম
এই পরীক্ষাটা অ্যাকচুয়ালি সাহসের জন্যই নিয়ে আসা।
হুম হুম
সে নাম্বার ওরা যাই পেলো, আর এই পরীক্ষাটা দিলে ওদের একটু জ্ঞান বাড়বে। যে বইগুলো স্কুল থেকে আমরা মানে প্রতি বছর বইটা স্কুল থেকে কালেক্ট করি, সে বইটার মধ্যে অনেক কিছু আছে, সেটা শিখতেও পারবে পড়লে পরে। আর এই পরীক্ষা ছাড়া তো বইটা আমরা কিনি না, পরীক্ষার উদ্দেশ্যে বইটা কেনা হয়। আর বইটা পড়লে ওদের অভিজ্ঞতাও বাড়বে, পরীক্ষাটা দিলে ওদের জ্ঞান বাড়বে।
আপনার মেয়ে কোন স্কুলে পড়ে?
আমার মেয়ে পলাশফুলি জিএসএফপি বিদ্যালয়।
স্কুলের বাইরেও আপনার বাইরে একটা পরীক্ষা দেওয়ার প্রয়োজন আছে। মানে বর্তমানে যা কম্পিটিশানের যুগ, চারিদিকে যেটা চলছে, আগামী দিনে বাচ্চাদের মানে ট্যালেন্টের দিকে নজর দিতে গেলে, বাচ্চাদের শিক্ষকতার দিকে নজর দিতে গেলে সেটা আমাদের বিশেষ দরকার।
হুম।
মানে বর্তমান পরিস্থিতি যা কম্পিটিশানের মানে ইয়ে আসছে পড়াশোনায়, তা বিশেষ করে দরকার।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, ANANDABARTA.